আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত লুকমান হাকিমের সাতাত্তরটি অমূল্য উপদেশের মধ্যে আমি পঁয়ত্রিশটা উপদেশ বলে দিয়েছি। জীবনের শেষ প্রান্তে হযরত লুকমান তার সন্তানদেরকে লক্ষ্য করে কি উপদেশ দিয়েছিলেন, বাকিগুলো পড়তেছি। ছত্রিশ, বড়দের সাথে হাসি ঠাট্টা করতে যাবে না। সাঁইত্রিশ, বড়দের সামনে কথা দীর্ঘায়িত করবে না। আটত্রিশ, তোমার প্রতি যারা আশা রাখে তাদেরকে নিরাশ করবে না। উনচল্লিশ, অতীতের তিক্ততা মনে রাখবে না। চল্লিশ, নিজের ধন সম্পদের খবর অন্যের নিকট প্রকাশ করবে না। একচল্লিশ, আপনজনদের থেকে কখনো বিচ্ছিন্ন হবে না। বিয়াল্লিশ, সৎ লোকের নিন্দাবাদ করবে না। তেতাল্লিশ, অহংকার করবে না। চুয়াল্লিশ, মানুষের সামনে মুখে নাকে আঙ্গুল প্রবেশ প্রবেশ করবে না। পঁয়তাল্লিশ, মানুষের সামনে দাঁত খেলাল করবে না। ছেচল্লিশ, শব্দ করে থুতু ফেলবে না। সাতচল্লিশ, হাই তোলার সময় মুখে হাত রাখবে না। আটচল্লিশ, তামাশামূলক অবান্তর কথা বলবে না। ঊনপঞ্চাশ, কাউকে জনসম্মুখে লজ্জা দিবে না। পঞ্চাশ, চোখ বাঁকা করে ইঙ্গিত করবে না। একান্ন, এক কথা বারবার বলবে না। বাহান্ন, ঠাট্টা বিদ্রুপ থেকে বিরত থাকবে। তিপ্পান্ন, অন্যের সামনে নিজের প্রশংসা করবে না। চুয়ান্ন, মেয়েদের ন্যায় সাজসজ্জা করবে না। পঞ্চান্ন, কথা বলার সময় হাত নাড়াচাড়া করবে না। ছাপ্পান্ন, আপনজনকে আপনজনদের শত্রুর সাথে উঠা বসা করবে না। সাতান্ন, কারো মৃত্যুর পর তার সম্পর্কে খারাপ মন্তব্য করবে না। সাতান্ন, কারো মৃত্যুর পর তার সম্পর্কে খারাপ মন্তব্য করবে না। আটান্ন, যথাসম্ভব ঝগড়া বিবাদ থেকে বিরত থাকবে। উনষাট, সৎ লোকের প্রতি সুধারণা রাখবে। ষাট, নিজের খাদ্যকে অন্যর দস্তরখানায় রেখে যাবে না। একষট্টি, কোনো কাজেই তাড়াহুড়া করবে না। বাষট্টি, পার্থিব স্বার্থের মোহে নিজেকে দুঃখ কষ্ট ফেলবে না। তেষট্টি, রাগান্বিত অবস্থায় ধীর স্থিরভাবে কথা বলবে। চৌষট্টি, সূর্যোদয়ের পূর্বেই শয্যা ত্যাগ করবে। পঁয়ষট্টি, জামার আস্তিন দ্বারা নাক পরিষ্কার করবে না। ছেষট্টি, পথ চলতে বড়দের আগে চলবে না। সাতষট্টি, অন্যের কথার মধ্যে বাধা দিয়ে কথা বলবে না। আটষট্টি, এদিক সেদিক উকি মেরে দেখবে না। ঊনসত্তর, মেহমানের সামনে কারো প্রতি রাগান্বিত হবে না। সত্তর, মেহমান থেকে কোনো কাজ নেবে না। একাত্তর, পাগল এবং মাতালের সাথে কথা বলবে না। বাহাত্তর, জনসাধারণ এবং স্বাধীন লোকদের সাথে রাস্তায় বসবে না। তিয়াত্তর, প্রত্যেক ভালো মন্দ কাজে নিজের মান মর্যাদার প্রতি খেয়াল রাখবে।
চুয়াত্তর, অহংকার অহংকারী এবং আত্মগর্বী হবে না। পঁচাত্তর, ঝগড়া ফাসাদ থেকে বিরত থাকবে। ছিয়াত্তর, নম্রতা গ্রহণ করবে। সাতাত্তর, জীবন অতিবাহিত করবে আল্লাহ তাআলার সাথে সততার মাধ্যমে, নফসের সাথে ক্রোধের মাধ্যমে, মাখলুকের সাথে ইনসাফের মাধ্যমে, বুজুর্গদের সাথে খেদমতের মাধ্যমে, ছোটদের সাথে স্নেহের মাধ্যমে, আল্লাহওয়ালাদের সাথে অনুকরণের মাধ্যমে, শত্রুদের সাথে ধৈর্যের মাধ্যমে, আলেমদের সাথে বিনয় ও নম্রতার মাধ্যমে, অজ্ঞদের সাথে উপদেশের মাধ্যমে। এই উপদেশগুলোই সাতাত্তরটি উপদেশ হয়তো লুকমান হাকিম তার মৃত্যু শয্যায়, মৃত্যুর শেষ অন্তে তার সন্তানদেরকে তিনি উপদেশ দিয়েছিলেন। ইনশাআল্লাহ নিজেও মানব, নিজেও এর দ্বারা আমল করব, শেয়ার করব, অপর ভাইয়ের কাছে পৌঁছে দিব। তারাও যদি একটাও মানে, হতে পারে আপনার লাভ, আপনার পরিবারের লাভ, দেশের লাভ, রাষ্ট্রের লাভ, সবার লাভ। আল্লাহ তাআলা সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।